আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে বন্যা কবলিত এলাকাগুলো ঘুরে আসছি। ওখানে যা দেখলাম বাস্তব চিত্র, সেটা হচ্ছে যে ত্রাণের পাশাপাশি বিশুদ্ধ পানির অনেকটা অভাব। মানুষ পানি খেতে পারছে না, মানুষ পানি পাচ্ছে না, হাহাকার, পানির জন্য হাহাকার। সেই পানির জন্য, এত পানি তো আর পৌঁছায় দিতে পারবো না, তো পানি পরিষ্কার করার জন্য, পানি বিশুদ্ধ করার জন্য একটা কেমিক্যাল আছে, ফিটকারি। আমরা এই ফিটকারিটা প্রোডাকশন দেই। আমাদের কোম্পানি 3B business অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে আমরা 500 প্যাকেট আমরা ফিটকারি ব্যবস্থা করেছি। আশা করি 500টা ফ্যামিলির কাছে পৌঁছে দিতে পারবো। এগুলো হচ্ছে ফিটকারি। হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকেই পৌঁছায় দিব। সবাই দোয়া করবেন। এগুলো এরকম ছোট ছোট প্যাকেটে, এরকম ছোট ছোট প্যাকেটে এক একটা প্যাকেট এক একটা ফ্যামিলির কাছে পৌঁছে দিব। দোয়া করবেন। ধন্যবাদ।